এই যে দেখুন কত সুন্দর একটা বাচ্চাদের ড্রেস, গোল জামা, চিকেনের কাজ করা। তারপর তিন পাটের, প্রত্যেকটা পাটে ফলস কাপড় ব্যবহার লাগানো আছে। জামাটা দেখেন কত সুন্দর। পিছন সাইডে জামাটা জিপার দেওয়া আছে। হুম, বাচ্চাদের জন্য খুলতে বা লাগাতে অনেক সুবিধা হয়। তারপরে এই যে আরেকটা আছে বাচ্চাদের জামা, সামনে বুতাম করা, এটাও চিকেনের উপরে, সামনে চিকেন কাপড় দেওয়া আছে, তার উপরে এমব্রয়ডারি। এটাও তিন পাটের, প্রতিটা পাটে ফলস কাপড় ব্যবহার করা আছে। জামাটা অনেক সুন্দর, রং কষ একদম গ্যারান্টি, একটুকু রং উঠবে না। দেখুন কত সুন্দর একটা জামা, হ্যাঁ অনেক সুন্দর। আবারও দেখাচ্ছি, সামনের সাইডটা দেখেন কত সুন্দর। তারপরে আছে ছেলেদের ফতুয়া সেট, দেখেন এই হচ্ছে প্যান্ট ছেলেদের। তারপরে আছে ফতুয়া, সামনে বুতাম করা আছে, তারপরে শার্টের মতো কলার করা, হ্যাঁ অনেক সুন্দর, বিভিন্ন কালারের হবে। কাপড়টাও খুব ভালো, পরে আরাম পাবে বাচ্চা। তারপরে দেখুন এই যে কত সুন্দর, দেখতেও ভালো লাগছে। আরও একটা আছে এই কাপড়ই। তারপরে আছে মেয়েদের, মেয়েদের আরও একটা জামা, দেখুন একদম সুতি, রং কষ গ্যারান্টি, একটুকু রং উঠবে না। এটাও দেখেন কত সুন্দর কুচি দেওয়া জামাটা, পেছন সাইডে বুতাম করা আছে। হুম, গরমের জন্য বাচ্চাদের পরতে খুব আরাম হবে।